আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের তোমাদের আজ বার্ষিক পরীক্ষার প্রস্তুতি ৫ নম্বর শিট নিয়ে আলোচনা করব। প্রথম অধ্যায়ের পাঠ ৮ এবং ৯ নিয়ে আলোচনা হবে। পাঠগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। জান্নাত আরবি শব্দ, এর অর্থ বাগান, উদ্যান, আবৃত স্থান। ফার্সি ভাষায় একে বেহেশত বলা হয়, বাংলায় বলা হয় স্বর্গ। জান্নাত কাকে বলে? ইসলামী পরিভাষায় আখিরাতে ঈমানদার ও নেককার বান্দাদের জন্য যে চিরশান্তির আবাসস্থল তৈরি করে রাখা হয়েছে তাকে জান্নাত বলা হয়। জান্নাত মূলত চিরশান্তির স্থান। সেখানে সবকিছুই সুন্দর ও আকর্ষণীয় বস্তু দ্বারা সুসজ্জিত থাকবে। জান্নাতের ঘরবাড়ি, আসবাবপত্র সহ সবকিছু স্বর্ণরৌপ্য মণিমুক্তা দ্বারা নির্মিত হবে। জান্নাতে থাকবে রেশমের গালিচা, দুধ ও মধুর নহর, মিষ্টি পানির স্রোতধারা। বস্তুত আনন্দ উপভোগের সব রকম জিনিস জান্নাতে বিদ্যমান থাকবে। আল্লাহ তাআলা সূরা হামিম সেজদা ৩১ নম্বর আয়াতে বলেন, সেখানে অর্থাৎ জান্নাতে তোমাদের মন যা চাইবে তাই তোমাদের জন্য রয়েছে, আর তোমরা যা দাবি করবে তাও তোমাদের দেয়া হবে। জান্নাতের বিবরণ দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি আমার পুণ্যবান বান্দাদের জন্য জান্নাতে এমন সব বস্তু তৈরি করে রেখেছি যা কোনো চোখ কোনোদিন দেখে নেই, কোনো কান কোনোদিন শোনে নেই, আর কোনো মানুষের অন্তরও কোনোদিন তা কল্পনা করতে পারে নাই। মিশকাত শরীফের হাদিস। শিক্ষার্থীরা, জান্নাত সর্বমোট ৮টি: জান্নাতুল ফিরদাউস, জান্নাতুল মাওয়া, দারুল মাকাম, দারুল কারার, দারুল নাইম, দারুল খুলদ, দারুস সালাম, জান্নাতুল আদন। এই ৮টি জান্নাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জান্নাত হলো জান্নাতুল ফিরদাউস। জান্নাত লাভের উপায় ও আমল। জান্নাত হলো মুমিন ও পুণ্যবানদের বাসস্থান। আল্লাহ তাআলা সূরা বাকারা ২৫ নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
হে নবী, যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে আপনি তাদেরকে সুসংবাদ দিন, তাদের জন্য রয়েছে জান্নাত, যার তলদেশে নদীসমূহ প্রবাহিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসসালাতু মিফতাহুল জান্নাত, সালাত হলো জান্নাতের চাবি। আসসালাতু মিফতাহুল জান্নাত। নামাজের পাশাপাশি রমজানের রোজা পালন করা, যাকাত আদায় ও হজ করতে হবে। সৎ কাজ, উত্তম চরিত্র, নৈতিকতার অনুশীলন করতে হবে। জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ তাআলা ও তার রসুলের আদেশ নিষেধ মেনে চলতে হবে। সকল প্রকার অন্যায় ও পাপ কাজ থেকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা সূরা আন-নাজিয়াত 40-41 নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা আনিল হাওয়া ওয়া নাহা নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আর যে ব্যক্তি তার রবের সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করবে এবং নিজের কুপ্রবৃত্তি থেকে বিরত রাখবে, নিঃসন্দেহে জান্নাতই হবে তার আবাসস্থল। জাহান্নাম আগুনের গর্ত, শাস্তির স্থান, বাংলায় একে নরকও বলা হয়, ফার্সিতে দোজখ। ইসলামী পরিভাষায় জাহান্নাম কাকে বলে? আখিরাতে কাফির, মুশরিক, মুনাফিক ও পাপীদের শাস্তির জন্য যে স্থান নির্ধারণ করে রাখা হয়েছে তাকেই জাহান্নাম বলা হয়। জাহান্নাম খুবই ভয়ঙ্কর স্থান, সেখানে রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সেখানে পাপীরা আগুনে দগ্ধ হবে। বড় বড় সাপ, বিচ্ছু, কীট পতঙ্গ মানুষকে দংশন করবে। জাহান্নামের আগুন হবে মানুষের দুনিয়ার আগুন থেকে 70 গুণ বেশি উত্তপ্ত। জাহান্নামীদের খাদ্য হবে জাক্কুম নামক বড় বড় কাঁটাযুক্ত বৃক্ষ, যা তারা খেতে পারবে না, বরং গলায় আটকে যাবে। তাদের পানীয় হবে দোজখীদের উত্তপ্ত রক্ত ও পুঁজ। সেখানে মানুষের কোনো মৃত্যু হবে না, বরং শাস্তি পেতে থাকবে এবং চিরকাল ধরে কষ্ট ভোগ করবে। জাহান্নামের বিবরণ দিয়ে আল্লাহ তাআলা সূরা আন-নিসা 56 নম্বর আয়াতে বলেন, যারা আমার আয়াতকে প্রত্যাখ্যান করবে অচিরেই আমি তাদেরকে জাহান্নামের আগুনে প্রবেশ করাবো। সেখানে যখনই তাদের চামড়া জ্বলে যাবে তখনই তাই এর স্থলে নতুন চামড়া সৃষ্টি করব, যাতে তারা শাস্তি ভোগ করতে পারে।
আল্লাহ তাআলা সূরা আল হাজ 19 থেকে 22 নম্বর আয়াতে বলেন, যারা কুফরি করে তাদের জন্য তৈরি করা হয়েছে আগুনের পোশাক, তাদের মাথায় ঢেলে দেওয়া হবে ফুটান্ত পানি, এর দ্বারা তাদের পেটে যা আছে তা এবং তাদের চামড়া বিগলিত করা হবে, আর তাদের জন্য থাকবে লোহার মুগুর। যখনই তারা যন্ত্রণায় কাতর হয়ে জাহান্নাম থেকে বের হতে চাইবে তখনই তাদের পুনরায় তাদের ফিরিয়ে দেওয়া হবে, আর তাদের বলা হবে স্বাদ গ্রহণ করো দহন যন্ত্রণায়। মূলত জাহান্নাম সাতটি, জাহান্নাম সাতটি, জাহান্নাম, হাবিয়া, জাহিম, সাকার, সাইর, হুতামা, লাজা। কিভাবে আমরা জাহান্নাম থেকে পরিত্রাণ পেতে পারি? মহান আল্লাহ রব্বুল আলামিন ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান যারা আনে না তারাই জাহান্নামের অধিবাসী হবে, আর যেসব লোক দুনিয়ায় অন্যায় ও পাপ কাজ করবে তারাও জাহান্নামের শাস্তি ভোগ করবে। অশ্লীল ও অনৈতিক কাজ করলে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। সুতরাং এসব কাজ বাদ দিলেই, এসব কাজ থেকে বিরত থাকলেই, আল্লাহ রাসূলের নির্দেশিত পথে জীবনযাপন করলেই আমরা জাহান্নামের কঠিন শাস্তি থেকে রেহাই পাব। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলিম নরনারীর উপর ফরজ। শিক্ষার্থীরা, জান্নাত জাহান্নাম বিষয়ে তোমাদের অবশ্যই সুস্পষ্ট ধারণা থাকতে হবে। আল্লাহ তাআলা কেন আমাদের জান্নাত দেবেন, কেন আমাদের জান্নাত দেবেন না, কেন আমাদের জাহান্নামে দেবেন, এই জিনিসগুলো বেসিক কথা। এই কথাগুলো যে কোনো মানুষজনই, যে কোনো ধর্মের মানুষজনই জানে। তোমাদের জন্য যে কাজগুলো থাকবে, কাজগুলো খাতায় লিখে ছবি তুলে আবার ইনবক্সে পাঠাবে। জান্নাত কি, জান্নাতগুলোর নাম লেখো, জান্নাত লাভের উপায়গুলো বলো। জাহান্নাম কি, জাহান্নামগুলোর নাম লেখো, জাহান্নাম থেকে পরিত্রাণের উপায় লেখো। শিক্ষার্থীরা, তোমাদের জন্য যে দায়িত্ব দেওয়া হলো এটা অবশ্যই খাতায় লিখে ছবি তুলে আমার ইনবক্সে পাঠাবে। সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।